একজন মানুষ উপরে উঠতে চাইলে আমাদের সমাজ তাকে কিভাবে নিচে নামাবে সেই প্রতিযোগিতায় লেগে পড়ি। হিংসা এমন একটি জিনিস, একজন ইমানদারের নেকিকে দুর্বল করে দেয়। কথা কন না? হিংসা এমন একটি বস্তু, আপনি যদি কারো বিরুদ্ধে হিংসা করেন, কাউকে দেখে হিংসা করেন, আপনার আমলনামায় যে নেকিগুলো আছে তা আস্তে আস্তে কমতে থাকে। তো আমাদের উচিত প্রত্যেক মুসলমান হিসাবে এক মুসলমান ভাই আরেক মুসলমানের ভাইয়ের প্রতি যেন হিংসা না করে, বরঞ্চ এক মুসলমান আরেকটা মুসলমান ভাইকে উৎসাহিত করি ভালো কাজে, সবসময় উৎসাহ দান করব। এমন কাজে হিংসা করব যে সে আমার চেয়ে বেশি ভালো কাজ করতেছে, আমি যেন তার চেয়ে বেশি ভালো কাজ করতে পারি সমাজের মধ্যে। এই হিংসাটা আমাদের মধ্যে থাকা জরুরি। এমন হিংসা করি, আমার এক ভাই ভালো কাজ করতেছে, ভালো কিছু উদ্যোগ নেয় সমাজের কল্যাণে এবং কি মানুষের জন্য, গরিব দুঃখী অসহায়দের পাশে দাঁড়াতে চায়, তার যদি সে প্রতিভা থাকে সে দাঁড়াক, তাকে আমরা উৎসাহ করব, ভালো কাজে ভালো পরামর্শ দিব। কিন্তু আমরা তা না করে তাকে কিভাবে উপর থেকে নিচে নামানো যায়, সমাজের মধ্যে তাকে কিভাবে ছোট করা যায়, সেই প্রতিযোগিতায় লেগে থাকি। এই তো বলেছেন, হিংসা এমন একটি বস্তু যে আপনার আমল নামাকে আস্তে আস্তে ছোট করতে থাকে। তাহলে দেখেন তো, হিংসা করলে আপনার আমার লাভ না ক্ষতি? অবশ্যই ক্ষতি হচ্ছে, আপনার আমার জীবন জিন্দিগিতে ক্ষতি হচ্ছে। তো জেনে শুনে কেন আমরা সেই ক্ষতির দিকে ধাবিত হব? স্পষ্ট দলিল আছে, যে ব্যক্তি হিংসা করবে এক মুসলমান আর এক মুসলমানের উপর, তার আমল নামা কি নেকি কমে যাবে, তার আমল নামা থেকে কি ভালো নেকিগুলো, গুণগুলো কমে যাবে। তা আমি জেনে শুনে কেন মুসলমান হয়ে আরেক মুসলমানের উপর হিংসা করব। আরেকটা বিষয় হচ্ছে, আপনি তো একজনকে হিংসা করলেন, কেউ যদি আপনাকে হিংসা করে তাহলে করবেন কি? সেটা তো আপনার হাতে নাই, ঠিক কি না? সেটা তো আপনার হাতে নাই, কারণ সে ব্যক্তি আপনাকে হিংসা করতেছে, তাকে তো আপনি থামাতে পারবেন না। আপনি হিংসা থেকে কি একজনকে বিরত থাকতে পারবেন যে আমি ওই ভাইকে হিংসা করবো না, উৎসাহিত করব, এটা সম্ভব। কিন্তু ওই ব্যক্তি তো আপনাকে হিংসা করতেছে, এটা সবচেয়ে মারাত্মক একটা রোগ আমাদের সমাজে। আপনাকে যদি কেউ হিংসা করে, আপনার উপর দেখে বা আপনার দিকে বদ নজর দেয় এবং কি তাবিজ কবজ করে, দেখবেন আপনার জীবনটা অনেক ধ্বংস হয়ে যায় অনেকের। আমাদের সমাজে একটা প্রচলিত কথা আছে যে বদ নজর পড়ছে এর উপরে, আছে কি না? তো এই একটা কাজ আমরা কখনো করব না। এখন আপনার উপর এই বদনজর থেকে বাঁচার উপায় কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সকাল সন্ধ্যা সূরা ইখলাস পাঠ করো তিনবার করে, তাহলে দেখবে যে কেউ, কোনো ব্যক্তি যদি তোমার উপর হিংসা করে, বদনজর দেয়, সে বদনজর হিংসা কেটে যাবে, তোমার উপর থেকে বদনজর কেটে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি কথা বলেছেন যে বদনজর এমন একটা বস্তু, এমন একটা জিনিস যে একটা জীবন্ত উটকে রান্নার ঘরে, রান্নার পাতিলের মধ্যে এনে রেখে দেয়। কথাটার অর্থ কতটুকু আপনি আমি যদি বুঝতে, যেমন একটা জীবন্ত বস্তু, জীবন্ত প্রাণীকে রান্নার পাত্রের মধ্যে এনে রাখে। রান্নার পাত্র কখন আসে? যখন এটা ক্ষয় হতে হতে, দুর্বল হতে হতে অল্প হয়ে যায়, তখনই রান্নার পাত্রের মধ্যে আসে। বিশাল বড় একটা হাতি, বিশাল বড় একটা গরু, মহিষ, যখন এটাকে জবাই করা হয়, টুকরো টুকরো করা হয়, তখন অল্প হলেই তো কিন্তু রান্নার পাতিলে রাখা হয়। তেমনি এটাই বোঝানো হয়েছে, আপনার উপর যদি বদ নজর আসে, আপনার উপর কেউ যদি হিংসা করে, লালসা করে, তখন আপনি ধ্বংস হতে হতে অল্প ছোট হয়ে যাবেন, এমনকি ধ্বংস হয়ে যাবেন, আপনার দেহটা ধ্বংস হয়ে যাবে। এটা নিয়ে বোঝানো হয়েছে। তো ভাইরা, বন্ধুরা আমার, আমরা এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইকে যাতে হিংসা না করি, যে এমুকের ভাই এত উপরে উঠে গেছে গা, আমরা এটা দেখতে আমাদের শরীরটা জ্বলে, যে পাশের গ্রামের এমুকের ছেলে, আমার পাশের ঘরের এমুকের ছেলে কোটিপতি হয়ে গেছে, ধন দৌলত বেড়ে গেছে, তার প্রতি আমরা হিংসা না করি, বরঞ্চ তাকে উৎসাহিত করি ভালো কাজের জন্য। আমাদের সমাজে রোগটা প্রচণ্ড বেশি। আমি আপনাদের কাউকে মেইন করে বলতেছি না, তো আমি চাই যে আমরা সবাই মিলেমিশে সমাজে একত্রে থাকি এবং পাড়া মহল্লার ভাই বন্ধুরা যারা আছেন একসাথে মিলেমিশে থাকবো, কারো প্রতি হিংসা না করব। একজন ভাই ভালো কাজ করলে তাকে উৎসাহিত করব, তাকে কিভাবে ধ্বংস করব সেই প্রতিযোগিতায় যেন আমরা না থাকি। তো এই বলে আজকে আমার এই বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।